প্রকল্পের তিনি সূচনা করলেন আমরা আমাদের শুধুমাত্র আমাদের বিধায়কের জন্য আমরা যে সুপার স্পেশালিটি হসপিটাল পেয়েছি কোন রকম কাটমানি কমিশন সিন্ডিকেট যেন আমাদের স্পর্শ না করে যারা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে এটা আমার শপথ আমার অঙ্গীকার আমার প্রতিজ্ঞা আমার সঙ্গে নিশ্চয়ই সহমত পোষণ করবেন এখানকার হাজার হাজার জনতা শুধুমাত্র এটা নয় আমরা তিন তিনটে রাস্তা পেলাম আমরা তো রানিহাটি পেয়েছি আমরা বাগনান পেয়েছি আমরা আমাদের চিকিরা পর্যন্ত এখান পর্যন্ত একটা রাস্তা পেয়েছি তিন তিনটে রাস্তা পেলাম যে রাস্তাগুলো আমাদের বিধান যার এই বারো বছরে যারা একটা কথা পর্যন্ত উঠে যায় শুধুমাত্র কাঠমানি কমিশন সিন্ডিকেট কে তিনি বাদ দিতে পেরেছেন বলে রঘুনাচল বিধায়কের জন্য আমরা গর্বিত আর এই হসপিটাল এ তো আমাদের দারুণ অহংকারের জায়গা দারুণ গর্বের জায়গা আমাদের এই গোটা দক্ষিণবঙ্গের বুকে সেরা সুপার স্পেশালিটি যে হসপিটাল তিনি করবেন বলছেন তা সত্যিকারই যে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে যেটা হয়ে উঠতে চলেছে আগামী দিনে সেটা একটা ভীষণ ভালো জায়গা তৈরি হচ্ছে আমার চোখ সব জায়গায় ঘুরে ডানদিক বাঁদিক উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকে পর যারা এখানে চাকরি করবে তারা যারা দশটা পাঁচটা ডিউটিটা পুরোপুরি করেন নাইট ডিউটিটা থাকলে পুরো নাইট ডিউটি করতে হবে তারপরে যদি পেশেন্ট খারাপ থাকে তার জন্য পাঁচ ঘন্টা চার ঘন্টা থাকলেও দিতে হবে তখন বাইরের নার্সিংয়ের পেশেন্ট আছে বলে বাইরের চেম্বারে পেশেন্ট আছে বলে ছুটে যাওয়া সেটি চলবে নৈব নইব চল এমন যাদের দায়বদ্ধ থাকবে না যাদের কর্তব্য পরায়ণত থাকবে না তাদেরকে এই হাসপাতালে কাজ করার দরকার নেই তারা দূরেই যাক আছে অনেক জায়গায় জলপাইগুড়ি আছে কোচবিহার আছে দিনাজপুর আছে মুর্শিদাবাদ আছে মালদা আছে গোসাবা আছে খানাকুলা আছে বাঘের দরজা আছে সুন্দরবন আছে লালমারির দেশ আছে পুরুলিয়া বাঁকুড়া আছে একটু সংসার পরিজন ছেড়ে থাকতে কেমন লাগে মানব সেবার লাইসেন্স পেয়েছো এই বড় লাইসেন্স কিছু নেই তুই দশটা মন্দিরে পুজো দাও দশটা মসজিদে গিয়ে নামাজ পড়ো তার চেয়েও বড়ো হলো হাসপাতালে যদি মৃতপ্রায় একবারে মরণাপন্ন মৃত্যুপথযাত্রী রুগীকে সেবা করে নতুন জীবনের সূর্যোদয় নিয়ে আসো চিকিৎসকদের এবং ফ্লোরেন্স নাইট যারা অনুপ্রাণিত হয়ে সেবা কর্মে দীক্ষিত তাদের কাজ হচ্ছে যে লাইসেন্সটা পেয়েছ সেবা কর্ম সেবা ধর্ম সেবাব্রত এর থেকে বড় লাইসেন্স কিছু নেই এই লাইসেন্স হাজারটা গ্যাস এজেন্সি হাজারটা পেট্রোল পাম্প হাজারটা কলেজ হাজারটা স্কুল নিজে তৈরি করছি বিএড কলেজ বিটি কলেজ তার থেকে হাজার কোটি টাকা কামানোর থেকে বড় লাইসেন্স হচ্ছে এই লাইসেন্স এই লাইসেন্সে সরাসরি ঈশ্বরের সঙ্গে মিলন করা যায় মানুষের সাথে মানুষের পাশে সুতিকাগৃহ থেকে শ্মশান যাত্রা কবরে দফানো চব্বিশ ঘন্টা দীর্ঘ মানুষের ভরসা হিসেবে যারা কাজ করে তারাই হচ্ছে দেবতা আর মানুষকে গণদেবতা হিসেবে মানুষকে দেবজ্ঞানে শিবজ্ঞানে পুজো করতে হবে মানুষকে মা ভাই বোন যারা আসছে পেশেন্ট হয়ে তারা আমাদের মা ভাই বোন তাদেরকে মা বাবা ভাই বোন বলে সম্বোধন করতে হবে তাদের জন্য বাড়তি সময় দিতে হবে তোমার মা যদি ভর্তি হয় তুমি যত বড়ই বিধানায় হোক আর যতবারই ফ্লোরেন্স নাইট এঙ্গেল হোক তোমাকে বাড়তি সময়টা দিতে হবে যতক্ষণ না মানুষটা বেঁচে ফেলে সে গ্যাসপ্রিক অবস্থায় যাকে ছেড়ে দিয়ে তার তারপরের ডিউটিতে ডাক্তার এলো না থাকা রেখে আমি চলে গেলাম আমার কামাই ধর্ম পালন করতে গিয়ে বা কোনো ব্যাপারে কোনো রকম কাটমানি কমিশন সিন্ডিকেট যেন আমাদের স্পর্শ না করে যারা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে এটা আমার শপথ আমার অঙ্গীকার আমার প্রতিজ্ঞা আমার সঙ্গে নিশ্চয়ই সহমত পোষণ করবে এখানকার হাজার হাজার জনতা হাজার হাজার আমাদের এখানে প্রতিটি মা ভাই বোনেরা সতর্ক দৃষ্টি রাখবে কোনো অনিয়ম কোনো উচ্ছৃঙ্খলা আচরণ কোনোরকম শৃঙ্খলা বিহীন আচরণ লাগাম ছাড়া কোনো বিহেভিয়ার রুগীর সঙ্গে ভালো ব্যবহারের পয়সা লাগে না বিহেভিয়ার কস্ট নাথিং সেই জন্য মানুষকে ভালো ব্যবহার করতে যাতে তার ব্যবহারেই অর্ধেক চিকিৎসা হয়ে যায় আর পরিবেশটাকে এত সুন্দর রাখতে হবে এখানে দরকার হলে একবার মাইল টিউনে একবার লো টিউনে বাইরেটাতে ওই ইনস্ট্রুমেন্টাল মিউজিক রবীন্দ্রসঙ্গীত বাজাতে হবে খুব মাইল চোরে আস্তে আস্তে বাজবে তাহলে এখানে মানুষ এসে এখানে ঝামেলা করবে না বদমাইশি করবে না দুষ্টুমি করবে না নেশাবৃত্তি করবে না এরা মানুষের সেবার আমাদের অমৃত কথা যেসব মনীষীদের সেগুলোও শোনাতে হবে মাঝে মধ্যে তাদের চেতনায় আনার জন্য চাবুক মার চেতনায় চেতনা সবারই আছে মনুষ্য প্রজাতি তো জীবজন্তুর মধ্যে সর্বোত্তম প্রজাতি তাও তো মানুষ জন্তুর মতো কাজ করে বেলাগাম কাজ করে সেবা ধর্ম চেয়ে বড় ধর্ম নেই জীবের সেবা করে যেই জন সেই জন সেবি বিশ্ব সবার উপরে মানুষ তো তাহার উপরে নয় রানীর ঠাকুর শ্রী রামকৃষ্ণ বড়বংশদেব চিরত্যাগী বিশ্বনাথ শ্রী স্বামী বিবেকানন্দ সারদামণির কথায়